Hi friends, good morning and welcome back to our new blog. কেমন আছো তোমরা? আশা করছি সকলে অনেক ভালো আছো। আর আমি খুব বেশি ভালো নেই, তার কারণ আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো মুডটা ভীষণই অফ। আজকে হচ্ছে বুধবার, ভেবেছিলাম এই সপ্তাহে অন্তত ওর ছুটি আছে, একটু বেরোবো। আর সেটা আমি গতকালকের থেকেই ওকে বলে যাচ্ছি যে তুমি অন্তত এই সপ্তাহে একটা দিন ছুটি করে নাও। কন্টিনিউ এইভাবে কাজ করাটা শরীরের পক্ষেও ভালো নয়, আর তাছাড়া বাজারে কিছু কাজও রয়েছে, সেগুলোও করতে হতো। কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে ও কোনো ছুটি পাচ্ছে না। দুই সপ্তাহের যে বুধবার করে সেটা তো নেই, তাছাড়া তো সারা সপ্তাহ জুড়ে কাজ থাকছেই। তো যাই হোক, তবুও কোনো রকমেই সম্ভব ছিল না জন্য ও চলে গেছে কাজে। স্নান করার আগে এই জামাকাপড়গুলো সব তুলে রেখে গেছিলাম, আর এর মধ্যে কয়েকটা ভেজা ছিল, তাই বারান্দায় মেলে দিয়ে আসলাম, কারণ বাইরে আবার একটু মেঘলা মেঘলাও করছে। আর স্নান করতে করতে আমার তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, যেটা প্রত্যেক দিনই হয়। বাইরে কাজকর্ম সেরে স্নান করতে একটু লেটই হয়ে যায়। আর এগুলো সব জায়গাটা জায়গায় রাখতে পারলে আমি মন থেকে একটু শান্তি পাবো। তো সারাদিন আর সেভাবে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, একদম সন্ধেবেলায় চলে আসলাম রান্না বান্নায়। সকালবেলায় প্রথমে ওই যে ভেবেছিলাম যে ছুটি আছে, ওই জন্য মানে বেশ খানিকক্ষণ একটু ঘুমিয়েছিলাম, পরে আর সময় ছিল না, তাই আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম। তাই রাত্রে ভাবলাম যে ওর পছন্দের খাবার তৈরি করি। মুসুরির ডাল আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর সেটাই শিলনোড়ায় ভালোভাবে বেটে নিয়েছি। এখন করব ডালের বড়া, আর একটু কুমড়ো ছিল নষ্টই হয়ে যাচ্ছিলো, তাই কুমড়োটাও ভাজা করে নেব। আর তার সাথে মুসুরির ডাল করেছি পেঁপে দিয়ে। তো এই হচ্ছে রাত্রের মেনু। ও হ্যাঁ, খাওয়ার সময় আবার ডিমও ভেজে দিয়েছিলাম।
পরদিন সকাল থেকে ভিডিওটা আবারও শুরু করলাম। ঘুম চোখেই যেটা আমার ফার্স্ট কাজ, রান্নাঘরে ঢোকা, রান্নাবান্না কমপ্লিট করা টাইমের মধ্যে। সাড়ে সাতটা বাজে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। গতকাল রাত্রে তোমরা দেখেছিলে মুসুরির ডাল করেছিলাম। আজকে সকালবেলায় তোমার দাদাভাই আবার বললো ডাল রান্না করতে। এবার মুসুর ডালটা খেতে আর ভালো লাগবে না, তাই জন্য ভাবলাম মুগ ডাল করি, একদম ঝাল ঝাল করে অল্প একটু মুগ ডাল করে নিয়েছি পেঁপে দিয়ে, আর তার সাথে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা পাঁচমেশালি সবজির ঘ্যাট করেছি, যেটা খেতে ভীষণই ভালো হয়েছিল। কি বলি তোমাদেরকে, আজকে সারাদিনে আমি দুবার একদম তৃপ্তি করে ভাত খেয়েছি, মনে অনেক শান্তি পেয়েছি। আমার এই নিরামিষ সবজির ঘ্যাটটা যে এত ভালো লাগে কি বলবো। যাই হোক, এই যে বাটিতে করে ওর জন্য দিয়ে দিলাম, আর একটু ডালও তুলে নিয়েছি, এখন ঠান্ডা হওয়ার জন্য দেবো। আর ওইদিকে তোমার দাদাভাই গেছে ফ্রেশ হতে, ও ফ্রেশ ট্রেশ হয়ে আসবে, তারপর ওকেও ভাতটা দিয়ে দেবো। আর ওইদিকে আমার ভাতটাও ঠান্ডা হয়ে গেছে, যেটা আমি আগেই বেড়ে রেখেছিলাম, এই দেখো থালায়, এটাও এখন টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। আর তারপরে ওর জন্য ওয়েট করতে হবে, ফ্যানটা চালিয়ে বসে থাকবো। তারপর আমার ঘরের একে একে যে কাজগুলো রয়েছে সেগুলোও করে নেব। আর আজকে বাইরের অনেক কাজ রয়েছে, সেই কাজগুলোই ভাবছি করব। বেশ কয়েকদিন থেকে তো প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই কারণে বাইরের কোনো কাজ করাই যায়নি। আর সেই বৃষ্টির মধ্যে এত পরিমাণে আগাছা জন্মে গেছে যেগুলো পরিষ্কার না করলে একদমই ভালো লাগছে না। হাফ হাফ করে দুটো বাটিতে দিয়ে দিলাম ভাত, আর এদিকে একটা বাটিতে ডাল, আরেকটা আলাদা টিফিন বক্সে দিয়ে দিলাম তরকারি। একটা বাটিতে ভাত দিলে কী হয় বলো তো, খেতে খেতে যেহেতু ওর দুপুর হয়ে যায় ভাতটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি অল্প অল্প করে দুটো বাটিতেই ভাত দিয়ে দিই। তারপরে এই যে তোমাদেরকে বলেছিলাম খাওয়া দাওয়া সেরে আমি ভিডিওটা এডিট করে চলে আসলাম দুপুরের যে কাজ, স্নানে যাব তার আগে ভাবলাম এই কাজগুলো আজকে আমাকে করতেই হবে, কারণ আমার একদমই ভালো লাগছিল না এসব নোংরা আগাছা দেখতে। তো পরিষ্কার করতে গিয়ে অনেক পিঁপড়ের কামড় খেয়েছি, প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে, আর তার সাথে মশার যা উৎপাত হয়েছে কি বলবো। তো অনেকটা সময় লেগেছে, তোমরা হয়তো খুবই শর্ট টাইমের মধ্যে দেখে নিচ্ছ। কাজগুলো কমপ্লিট করতে আমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। পুরো একটা একটা করে ঘাস আমি টেনে টেনে তুলে পরিষ্কার করেছি, আর রাস্তার দিকটাও করেছি, যেটার পরে ক্যামেরা করা হয়ে ওঠেনি। বেশ কিছু ফুল গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলোর এখন ঠিকঠাক যত্নও করা হয় না। তো দেখা যাক, কিছু সবজি গাছ লাগানোর ইচ্ছে রয়েছে। অনেকটা জায়গা পরিষ্কার করেছি, জায়গা অনেক আছে কিন্তু কি বলতো রোদ পায় না, পুরো স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এবার রোদ না পেলে গাছগুলো তো বাড়ে না, গাছগুলো ঠিকঠাক হয়ও না, ওই জন্য লাগাতে পারছি না। দেখা যাক কী করা যায়। তোমার দাদাভাই সকালবেলায় বলছিল কয়েকটা পেঁপের চারা আনতে হবে, এই যে ঘরের এই সামনেটা টবের সামনে দিয়ে লাগিয়ে দেবো। তো জানি না কি করবে। সবজি গাছ বাড়িতে লাগানো থাকলে বেশ ভালো লাগে, নিজের যত্নের গাছে যদি সবজি হয় এবং সেগুলো তুলে তুলে খাওয়াটা আলাদা একটা মজা। তবে ইচ্ছে আছে কয়েকটা লঙ্কা গাছের চারা লাগাবো, তো দেখা যাক, যখন লাগাবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আর গাছপালা লাগাতে আমরা দুজনেই অনেক বেশি পছন্দ করি, তবে সেটা মানে পরিস্থিতির জন্য হয়ে ওঠে না। আমাদের ঘরের সামনেটাও অনেকটা জায়গা রয়েছে, কিন্তু পুরো স্যাঁতসেঁতে থাকার জন্য লাগানো হয় না, মানে লাগিয়েও কোনো লাভ নেই। আমি কয়েকটা লঙ্কার চারা এনে লাগিয়েছিলাম, আর সব কেমন যেন হয়ে আছে, কোনো লঙ্কা তো হয়ই না, বরং পিঁপড়ের এত উপদ্রব সেই গাছের ওপর দিয়ে কি বলবো। তো এই যে এই গাছগুলো একটু ছেটে পরিষ্কার করে দিলাম। এখন বর্ষার সময় তো ফুল সেরকম হয় না, তাই জন্য গাছগুলো একটু ছোট ছোট করে। সারাদিনে আজকে প্রচুর কাজ হয়েছে, ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথাই বলতে পারিনি। এখন বাজে পৌনে পাঁচটা, আমি স্নান করেছি সাড়ে তিনটের সময়। সারাদিনে আজকে অনেক কাজ করেছি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে সব কাজকর্ম তো আর শেয়ার করা হয়নি। বাইরেটা অনেকটা জায়গা আমি একদম ঠিকঠাক করে পরিষ্কার করেছি, একটা একটা করে ঘাস পুরো তুলে পরিষ্কার করেছি। তো বেশ সুন্দর লাগছে এখন দেখতে চারিধারটা। আর এখন বর্ষার সময় ঘাস হয়ে গেলে মানে চলাফেরা করা ভীষণই কষ্ট। তাছাড়া এই কদিন বৃষ্টির কারণে আরও বেশি ঘাস হয়ে গেছিলো, তো সবটা পরিষ্কার করে নিয়েছি। এখন মানে মন থেকেও অনেকটা শান্তি পাচ্ছি যে না, চারিপাশ একদম পরিষ্কার। তবে গোবর দিয়ে এখন উঠোনটা যদি লেপা যেত তাহলে আরও ভালো হতো। তবে তোমার দাদাভাই সকালবেলায় বলছিল যে দরকার নেই, আবার বৃষ্টি হবে দু চার দিনের মধ্যেই, তো পুজোর আগে আগে তুমি সব ঠিক করে নিও। সেই জন্য এখন আর মানে গোবর দিয়ে আর উঠোনটা লেপবো না। মেশিনের কাজ রয়েছে, এখন থেকে অর্ডারই কাজ চলে আসবে, পুজোর অলরেডি আসা শুরু হয়ে গেছে, তো সেগুলোই আস্তে আস্তে করে নেব। তো চলো বাইরে যাই, বাইরে গিয়ে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই যে কতটা কাজ করেছি আজ। অনেকগুলো দিন পর আজ একটু নদীর পাড়ে আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি যে বিকেলবেলাটা আমাদের নদীর পাড়টা কতটা সুন্দর লাগে দেখতে। আর এখন তো ওই পাড়ে শুধু তোমরা পাটকাঠির পালাই দেখতে পাবে, তার কারণ পাট নেওয়া শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন থেকেই। আর তোমাদেরকে এখন আমি দেখাবো বাড়ির ভেতরটা। এই যে আজকে আমি সারাটা দিন এই কাজগুলোই করেছি, একদম এই জায়গাটা করে শুরু করে একটা একটা করে ঘাস আমি তুলে তুলে পরিষ্কার করেছি। এই যেখানে ফুল গাছ রয়েছে, আর এই যে রজনীগন্ধা গাছগুলি লাগানো হয়েছিল, একটা গাছেরও অবস্থা ভালো নয়, কারণ এই কয়দিন এত বৃষ্টি আর এখানে রোদটাই পায় না ঠিকঠাক, তো পুরো স্যাঁতসেঁতে থাকার কারণে গাছগুলো ঠিক হয় না। ওই যে গোলাপ গাছের ডালটা নতুন পাতা বেরিয়েছে, আর এখানে একটা ছিল, এটা আর এখন নেই। তো এই যে জায়গাটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এদিক করেও কিছু গাছ রয়েছে, এই গাছগুলো তুলে ফেলবো, এখানে কিছু সবজি গাছ লাগানোর ইচ্ছে রয়েছে, দেখা যাক কি হয়। আর এই জায়গাটা আজকে কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? ওই যে ওই টবটার মধ্যে আমার জবা ফুল গাছ লাগানো ছিল, কিন্তু এখন আর নেই। আর এই যে এই গাছটা দেখলে তখন ওই ডালগুলো সব ছেঁটে পরিষ্কার করে দিলাম, এখন একটু ছোট হয়েছে, ভালো হয়েছে। তো সব গাছগুলো ঠিকই আছে মোটামুটি। এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি, এই যে এই দিকটা করেও সব পরিষ্কার করেছি। বেগুন গাছটা হেলে পড়ে গেছিলো, সেটা একটু সোজা করে দিয়েছি। আর এই যে পেঁপে গাছ লাগানো হয়েছিল বস্তার মধ্যে, সেই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে কামরাঙা হয়েছিল তিনটে, তোমাদেরকে দেখিয়েছিলাম, একটাও আমি পাইনি, সব হাওয়া। দেখি আবার কবে কামরাঙা হয়। তো এই যে এই জায়গাটা সব পরিষ্কার তো করেইছি। আর এদিকে জামা কাপড়ও রয়েছে, জামা কাপড়ও কেচে দিয়েছিলাম অনেক। এই যে সব নাইটিগুলো কাচা হয়েছিল। আর এই যে নিচটাও খুব সুন্দর করে পরিষ্কার করেছি, এই জায়গাটা সবটা পরিষ্কার করেছি। এদিক দিয়েও দেখি যদি কিছু গাছ লাগাতে পারি, এই সাইডটা করে রোদ পায় না, সেই জন্য গাছ লাগিয়েও কোনো লাভ নেই। তো এই যে জামা কাপড়গুলো সন্ধে হয়েই গেছে, নিয়ে যাবো ঘরে। আর এই গাছগুলো তো সব ঠিকই আছে। এই যে উচ্ছে গাছ হয়েছিল বড় বড়, তো জানি না এই গাছগুলোকে এখন কি অবস্থায় দেখতে পারবো, কারণ এই গাছগুলি কেমন যেন হয়ে যাচ্ছে, এই ওপর থেকে সব চালের জল পড়ে, সেই জন্য গাছগুলি কেমন হয়ে গেছে। দেখা যাক কবে ঠিক হয়।
কি রান্না?
চিকেন চিকেন কষা হচ্ছে। কতদিন পর আজকে চিকেন রান্না করতে ভুলেই গেছিলাম কখন মশলা দিতে হয়। আজকে একটু অন্য স্টাইলে কষানো প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আর এদিকে ওই জল গরম বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হয়ে গেছে আমার। আজকে শুধু গরম গরম ভাত আর চিকেন কষা, আর কোনো কিচ্ছু করবো না। এতক্ষণ রান্না হয়ে যেত, এখন বাজে পৌনে নটা, পৌনে নটারও বেশি, নটা বাজে বলো। এতক্ষণ রান্না হয়ে যেত। ও আসার আগেই আমি সব মশলাগুলো রেডি করে রেখেছিলাম, ভাতটাও নামিয়ে রেখেছি, যে আসলে এটা ধুয়ে রান্না বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। স্নান করা হয়ে গেছে, এখন এটা রান্না হলেই আমরা গরম গরম খাওয়া দাওয়া করে নেবো। খিদে পেয়ে গেছে, আর চিকেনটা দেখে আরো বেশি খিদে খিদে পাচ্ছে মনে হচ্ছে। জল দিয়ে দেবো? হয়ে গেছে।
হুম।
দেখো তো কালারটা কেমন হয়েছে, এদিকে আনো তো। ঠিক আছে, লাল লাল দেখা যাচ্ছে। চিকেনের লাল লাল ঝোল হবে তো? ঝোল না, অবশ্য কষা কষা করেই করবো, একদমই কোনো ঝোল করবো না, ঝোল খেতে ভালো লাগে না। পোলাও হলে ভালো হতো বলো। ও বলেছিল পোলাও খাবে, পোলাওয়ের সাথে চিকেন, কিন্তু রাত হয়ে গেছে অনেক, আর এখন ওসব করতে গেলে অনেক ঝামেলা, ওই জন্য বললাম ওইটা দুই দিন পরে করে দেবো। আজকে গরম ভাতের সঙ্গেই খাই।
কষা কষা করেই হবে, হ্যাঁ?
হুম
বেশি ঝোল করবে না, কষা কষা করেই করবে।
না, কষা কষাই করবো, চিকেন এটা তো বলতে তো হবে, হবে। সিমেন্টটা একটু টেনে সামনের দিকে নিয়ে আসলাম, কারণ ওই যে পেছনে দেয়ালে খুব ছিটকায়। যে তেল। সকালবেলা আমার যে অবস্থা হয়েছিল বাপরে, তেল ছিটকে পুরো চোখে মুখে, চোখের নিচে, কপালে, এই হাতের এই কনুর এই জায়গায়, তারপর তিনটে আঙুল। অ্যালোভেরা জেলটা লাগানোর পরে কমে গেছিলো জ্বালা, নাহলে খুব জ্বালা করছিল। তারপর এটা কষানো হোক, একদম লাস্ট দেখাবো কেমন হয়েছে দেখতে।
গরম মশলা না দিলে।